আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের ওই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অবশ্যই আজকে কিছু কথা বলবো, জরুরি কথা বলবো, আমাদের সঙ্গে থাকবেন। আর অবশ্যই আমাদের নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। এই যে রানিং গাড়ি স্টার্ট, আর ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। যদি কেউ দরকার পড়ে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভিডিওটি লাস্টের নাম্বারটি বলে দিব। অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। এই যে এটা সিজনের লাস্টে বেচা কিনে হইব, এটা মাত্র অনেক সিজন শেষ পর্দায় আমাদের লগে যোগাযোগ করে ইমার্জেন্সি। এটা হচ্ছে মহামান ট্রাফিক গাড়ি চৌপঞ্চাশ পঞ্চাশ সবার। তো আমাদের সঙ্গে থাকবেন। এই যে গাড়ি স্টারও আছে, বর্তমানে রানিং চলতেছে। তো সব কিছু আমরা ডকুমেন্ট তুলে ধরবো, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই যে গাড়ি দাঁড়িয়ে আনলাম। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। এই যে আমরা দেখাইতেছি আর আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি। অবশ্যই আজকে কিছু কথা বলবো, আমাদের সঙ্গে থাকবেন। তো আমাদের ওইখান থেকে যারা যারা ভালো ভালো গাড়ি বিচারেন তারাও মানে আমাদের ওইখান থেকে নিতে পারবেন অবশ্যই। এবং যারা যারা ভালো ট্রাক্টর ফ্রেশ কন্ডিশন গাড়ি বেচে লাইবেন তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা বিক্রি করে দিতে পারবো অবশ্যই। আর যারা যারা ড্রাইভারের লাগে ইমার্জেন্সি গাড়ি বসা আছে, ড্রাইভারের দরকার, তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো অবশ্যই, আমাদের সঙ্গে থাকবেন। আর এরকম এরকম গাড়ির ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন, আরও দর্শক ভাইদেরকে দেখাবেন। এবং আমাদের ওইখান থেকে যে টাফি মহামান ট্রাক্টর, ফোর্টি ফাইভ ট্রাক্টর এবং স্বরাজ গাড়ি ট্রাক্টর, মেটাল প্রাইভেট লিমিটেড, এই যে টাফি এবং মাইন্ডো গাড়ি ট্রাক্টর এবং যুব গাড়ি ট্রাক্টর, মাই এবং নিউল্যান্ড গাড়ি ট্রাক্টর, মানে বিভিন্ন রকমের ট্রাক্টর গাড়ি আমাদের ওইখান থেকে মানে নিতে পারবেন। তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, তো আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের নাম্বারটি বলে দেই, ওই নাম্বারে যোগাযোগ করুন জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ। আবার নাম্বারটি বলে দিই তাহলে শুনুন, zero one eight seven five one three eight one two zero. এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন এবং আরও দর্শক ভাইদেরকে দেখাবেন। তো আমরা হেল্প করি এবং চেষ্টা করবো আরও হেল্প করানোর জন্য। তো আজকে ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Thank you, ধন্যবাদ।